আর তোর দুটো লাত্তি দিই।
ठीक है ठीक है ठीक है।
এক দুই তিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটু ঘুমাইয়াছিলাম, তো রোমানকে ফোন দিলাম যে রোমান কোথায়? পরে বললো যে চায়ের দোকানে আস। আমি চায়ের দোকানে আসি, এখানে চা খাবো। তো আমি আমার গাড়ি নিয়ে চলে আসছি, আইসা ওর গাড়ির কাছে আসলাম, ওরে দেখলাম না, সো ও ভিতরে নাই, হয়তো আশেপাশে কোথাও আছে। তো আমি ওর গাড়িটা একটু খোলার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে মন ভোলা রুমানের গাড়ি, তো ওর গাড়ি সবসময় আনলক, তারপরে স্টার্টার থেকেও মাঝে মাঝে চলে যায়। তো আজকে ওরা সতর্ক করব এই কারণে আসলাম এই জায়গাতে। আর ওরা যদি বলি যে তোর গাড়ি আনলক ছিল তাহলে বিশ্বাস করবে না, এই কারণে প্রমাণ সহ ভিডিও সহ ওরা দেখাতে হবে। হ্যাঁ, তো দেখি, হ্যাঁ সবকিছু ঠিক আছে, দেখি চাবি ঠিক আছে না। এটা আমার গাড়ির চাবি, আবার আমার কাছে ওর গাড়ির চাবি নাই, ঠিক আছে। তো স্টার্ট করি, না চাবি থুয়ে যায় নাই, শুধু গাড়ি আছে। হ্যাঁ, এখন গাড়ির ভিতরে অনেক মূল্যবান জিনিসপত্র থাকে সব সময়, কারণ গাড়ির কাগজপত্র অনেক সময় থাকে, অনেক বিভিন্ন বিষয় থাকে। ও আচ্ছা, ওর একটা স্টাইলিশ চশমা আছে যেটার কোনো গ্লাস নাই। এই যত ভিডিওতে মানুষ আপনারা দেখছেন যে এই চশমাটা পরে মনে বুঝবেন যে ওই ওই ভিডিওর চশমার গ্লাস ছিল না, এটাই সেই চশমা, ঠিক আছে। আর কয়েকটা পারফিউম আছে, ডাটা কেবল আছে, হাবিজাবি আছে, অনেক কিছুই না খুঁজলে অনেক কিছুই পাওয়া যাবো, যেগুলো নেওয়ার মতো অনেক কিছুই আছে। হ্যাঁ, এখানে তেমন কিছু নাই, কয়েকটা ডাটা কেবল আছে, পিছনের ইয়ে অনেক কিছুই আছে ডিকিতে। তো এখানে মোটামুটি ভালো কিছু আছে, পাউডার, শ্যাম্পু, আবি জাবি। আরে এটা কি? হ্যাঁ এটা মেরে দি, এটা সুইচ কই মারলে এক পথ হইবই, সুইচ দিয়ে করবো। আচ্ছা, লেজার লাইট খুব ভালো আছে, তো মারার দরকার নেই, কিছু মারবো না। হ্যাঁ, এই যে পেপারস আছে, বহুত মূল্যবান পেপারস আছে এদিকে। তো যাই হোক, আমরা ডিকিউ খুলবো। হ্যাঁ, ডিকি খুলবো, তেল চুরি করা যায় ফাঁক পাইলে। এই যে মনে করেন যে তেল খোলার কোনটা, এটা মনে হয় এটা কি, এটা ডিকির তেলের সুইচ এদিকে আছে। ও তেলের তেলের পাশে, এই যে এটা হচ্ছে তেলের, এটা দিয়া এটা হচ্ছে বন বনাট, আর এটা এটা বলে ব্যাগ ডালা, এটা হলো বনাট। তো যাই হোক, আমরা একটু ব্যাগ ডালা খুলবো নি। আচ্ছা ব্যাগ ডালা খোল, আচ্ছা খুলি, খুলে দেখি কি আছে। বনাট কই? হ্যাঁ খুলে গেছে, ওকে। রুমানের গাড়িতে বৈশা আমরা আনন্দ উল্লাস করতে আসি। রুমানের কোনো খবর নাই, কারণ সে মন ভোলা, সে গাড়ি আনলক করে কোথায় চলে গেছে আমরা জানি না। ওরে খুঁজলে অবশ্য পাবো, আমি ভিডিওর মাধ্যমে ওরে খুঁজে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, মন ভুলা রে মন ভুলা, মুঝকো পে আমি ঘুমাইছিলাম তো হেললে চোরের মতন দেখা যায়, কথাবার্তা চোরের মতনই, আর কাজও করছি এটা চোরের মতন, কিন্তু এ কাজটা করছি হলো ওক সতর্ক করবার জন্য, ঠিক আছে? এটা দরকার আছে। এবং আমি কিন্তু প্রায় সময় এই কাজটা করে থাকি যে মনে ভুলে যদি কেউ মোবাইল টোবাইল থুয়ে যায় ওটাকে আমি গায়েব করে দিই, পরে আবার কতক্ষণ পর দিয়ে দিই। আসলে এই জিনিসটা খারাপ, কারণ হয়েছে কি কোনো সময় বাই চান্স ওর একটা কিছু হারাই গেল, কারোর একটা কিছু হারাই গেল, আমার দিকে চায় থাকে, কয় বার্মা দিয়া দে, তখন মেজাজটা খারাপ হয় না কারো এখন। আর যখন মানে না হারায় বেশিরভাগ সময় আমি মানে সরাই জিনিসটা, ঠিক আছে? তো যাই হোক, আজকে আর সতর্ক করবো, এটাই হলো বিষয়। এখন আমরা ব্যাগ ডালা খুলছি, মানে যাই মানে কি আছে দেখি। হ্যাঁ, ব্যাটারিগুলো লয়ে যাব নেই না থাক, আছে বহুত কিছু করা যায়। গাড়িটা ঠেললে অন্য জায়গায় নেওয়া নেওয়া যায়, নিউট্রাল মিউট্রাল হয়নি, বাড়া হচ্ছে না, থাক গাড়ি ঠেলার দরকার নাই, ঠেলতে পারলে ডক হইতো। এই ভালো কথা, পার্কিং আছে, দেই ঠেলাটা দেই লড়েনি, আমি ইয়ে সারছি, হ্যান্ড ব্রেক সারছি, ঠেলা দিয়ে দেখবো লড়েনি। হ্যাঁ, একা মানুষ তো ভিডিও করার লোক নেই। যাই হোক, ওকে লাইট অফ করে দিলাম, বাইরে। ওকে বেরিয়ে গেলাম, ব্যাগ ডালা খুলছি ভিতর থেকে। বাহ বাহ বাহ, ইঞ্জিন অয়েল আছে কদ্দুরা, বহুত কুছ। ওরে থালা বাড়ি, ও আমাদের নতুন নিয়ম হচ্ছে খাবার দাবার নিয়ে আসতে হয়, এই কারণেই আছে। চাক্কাটা কোথায়? চাক্কা থুয়েছে কোথায় জানি, চাক্কাটা থাকলে চুরি করা যেত। এটা কি? এটা লাড়ি, এটা দিয়ে ওরা ফিরে গিয়ে লাড়ি না, এটা হলো প্যানাসনিকের একটা মাইক্রোফোন, যেটা অনেক কাজের এক সময়। এখন আমরা ডাবিং করি তো সেই ক্ষেত্রে এটা লাগে না। ওকে, এটা লাগাই দিই। আর কিছু আছে নেই? আছে তো বহুত কিছু, নাকি রে? ও আল্লাহ, সুন্দর একটা জিনিস কিনে রাখছে। এইটার আমি মাইরা দিই আজকে, কি কোন এটা আমার একটা কিনতেই হইব। ভালো, এটা খুবই কার্যকরী একটা বিষয়। আমি কালকে রিভিউ দেখছি একটা, কেনার জন্য আমি খুবই আগ্রহী, কিনবো। এটা হচ্ছে আগুন নিবানোর একটা যন্ত্র, যেটা খুবই কার্যকরী, গাড়িতে রাখা উচিত। এবং গাড়িতে না, প্রতিটি দোকানে, রেস্টুরেন্টে, সব জায়গাতে রাখা উচিত। কারণ তাৎক্ষণিকভাবে আগুন লাগলে এটাতে যদি নিবানো যায় সেক্ষেত্রে আগুনটা ছড়ায় না। আর বাংলাদেশে যেহেতু প্রায় প্রায় সব জায়গাতেই আগুন লাগে, গণবসতি, তারপর হচ্ছে গিয়া অসচেতন অসচেতনতা, মশার লেগে লাগে, বিভিন্ন কারণে লেগে যায়। তো যাই হোক, অত দূর যাবো না। এটা দিয়ে ওরা দুইটা বাড়ি মারি গিয়ে খুঁজে রুমান্য আমারটা লক করছে নি একটু দেখে। আচ্ছা, এটা যদি আমি ধরি অটোমেটিকলি লক খুলে যাবে, এটা ধরার দরকার কোথায় দেখাই, মানে এই হ্যান্ড ব্রেক ধরলে এই কি কয় ডান্ডি, ডান্ডি, হ্যাঁ এই ডান্ডি ধরলে দরজার কি কয় এটা, যাই হোক এটা ধরলে খুলে দেবে গা। এটা ধরে টান্দা দেই, টান দিছি খোলা নেই, টান দিছি খোলা নেই। আচ্ছা, তার মানে লক করা আছে, যেহেতু কান সাপ ঘুরেন না, লক আছে। আর এটা ধরলে খুলে গেছে।
আচ্ছা, এটা লক করে দিতেছি। ওকে, লক হয়ে গেছে। আমি আমার কাজে যাই, আবার খুঁজি। রো রোমান এদিক ঢুকছে জামাই।
মারিস না, গা লাগবো।
কয় এটা কি?
এটা হলো ওই যে স্টিল ছাম করে বাইরে যাবো।
আচ্ছা ঠিক আছে, এটা তো বুঝলাম, এটা কোথায় বানাইছে কি, এটা দেখ চিনিস কিনা।
এটা আমার বুম বুম,
তোর বউ আমার কাছে কেমনে
I don't know, but still
কেমনে? এই বার্মা তুই বল
এটা এটা রোমানের গাড়ি থেকে তোমার গাড়িতে চলে গেছে।
কেমনে?
কেমনে বলতে, খাবারের বাড়ি লেনদেন হয়েছে তো, তখন হয়তো বা ডাইন বাম হয়ে গেছে।
অন্য কোনো ভাবে আইতে পারে না।
এটা তো
আজকে আপনার মনের বলে মোবাইল থুয়েছেন, পরে কি হইছে?
হ্যাঁ দোন মনের বুবলেই আমি মোবাইল থুই খালি।
তারপর কি হইছে হেডা কোন?
তারপর অনেক কষ্ট করে সোহাগ ভাইয়ের ব্যাগ ডালাই পাইছি।
কে পাইছে, কে নিছে মোবাইলটা?
মোবাইলটা তুমি সোহাগ ভাইরে দিছ, সোহাগ ভাই নিয়ে তো।
হ্যাঁ এটাই। এখন হন তোর আজকে সতর্ক করার লেগে ভিডিওটা বানাইছি আমি। এটা তোর মাত্র তোর ব্যাগ ডালাতে আমি লইছি।
হেয়ার ব্যাগ ডালা,
হ্যাঁ, অনেক সময় খোলা, সব খোলা, গাড়ি ঠেলে লয়ে যেতে পারবো মানুষে।
ও ভালো কথা, এদিকে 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 ব্যাগ ডালা খোলা, আদি জামাই আদি।
এটা বুম, সব খোলা মিয়া। আরে ওখানে যা লাগবো না মিয়া, আমি ভিডিও করে লইছি এতক্ষণ ওখানে ওটা ভিতরে আমি হুইয়ে থাকছিলাম।
কারেন্টের ইয়েটা
আর তোর দুটো লাত্তি দিই, মনে থাকবো?
boom boom boom.
চলো না।
দাঁড়ান, দুটো লাত্তি দিয়ে লই। কত ভুল কি?
আমার ব্যাগটা খোলা রেখেছি,
ব্যাগ ডালাটা পুরা গাড়ি আনলক ছিল, গাড়ি স্টার্টে ছিল, স্টার্টে ছিল।
আনলক ছিল, গাড়ি স্টার্ট স্টার্টে ছিল,
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা গাড়ি স্টার্টে ছিল।
এর লিগা তুই কি খাইতেছস?
গোয়া মারা লাত্তি লাত্তি।
লাত্তি। এর লিগা কি খাইতেছস? এমন রাখ, তোরা দেয়া দেব। এক দুই তিন, তিনটা লাত্তি দিলাম তোরে।
Thank you.
এরপর থেকে গাড়ি আনলক থাকলে চোরে চুরি করবে, এই ভিডিও যারা দেখবে তারা চুরি করবে, এবং আমি নিজেও চুরি করব।
এরকম লক করে দেবো।
না লক করে দিবি এটা তো বড় কথা না, আমি নিজেও চুরি করব, চোরে চুরি করবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।